একটু চুপ বেলাটা ভুলে যাচ্ছি, ভুলে গেলে তো চলবে না। ওরা তো আজকের দিনটা এরকম আনন্দ করার জন্যই এসছে, ওরা ওদের মতন আনন্দ করবেই। আমি প্রণাম জানাই মহারাজকে,
কিন্তু আপনার গানটা শুনতে পাবে না তো নইলে।
প্রণাম জানাই মহারাজকে, প্রণাম জানাই প্রত্যেককে। আজকে বৈদিক মন্ত্র পাঠ দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে এবং প্রধান শিক্ষক মহারাজ যে কথা বলেছেন যে মনকে নিয়ন্ত্রণ করতে হবে, স্বামী বিবেকানন্দই এই মনের কথা বলেছেন এবং ছোট ছোট দুটো বাচ্চা ঠিক এই কথাই বলে গেল। আমি সেই এবং কালকে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি পূর্ণলগ্ন, আমি
সামনে যারা আছি শান্ত হয়ে বস, হইচই এখান থেকে বেশি হচ্ছে, শান্ত হয়ে বস।
আজকে একটা রামপ্রসাদী গান করছি, একটাই গান। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না, এমন মানব জনম রইল পতি, আবার করলে ফুল তো সোনা, এমন মানব জনম রইল পতি, আবার করলে ফুল তো সোনা, মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। কালী নামে দাউড়ে বেড়া, ফসলে তো হবে না, কালী নামে দাউড়ে বেড়া, ফসলে তো হবে না, সে যে মুক্ত কেশী শক্ত বেড়া তার কাছেতে জল ভেসে না। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। অদ্য অদ্য শতান্তে বা বাজে হবে জানো না। অদ্য শতান্তে বা বাজে হবে জানো না। আছে এক তালি মন এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। গুরু রোপণ করেছেন পীর, ভক্তি বাগিতায় সেচনা। গুরু রোপণ করেছেন পীর, ভক্তি বাগিতায় সেচনা। তবে একা যদি না পারিস মন, রাম একা যদি না পারিস মন, মন রে। একা যদি না পারিস মন, রাম ডেকে নে না। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। এমন মানব জনম রইল পতি, আবার তুলিত সোনা। মনে রে কৃষিকাজ জানো।
ম্যাডামের কণ্ঠে আমরা একটি মনোমুগ্ধকর সঙ্গীত শুনে নিলাম। এবার আমি ম্যাডামকে কিছু কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
প্রথমে বলি।